আলাইকুম। আমার নিচের অংশটুকু একটা গন্ধরাজ ফুল গাছ আছে নিচে, এই যে দেখতে পাচ্ছেন লাগানো। এত পরিমাণ ফুল ফুটেছে দেখার মতো। যেমন কিছু কিছু ফুল নষ্ট হয়ে যাচ্ছে দীর্ঘদিন ফোটার পরে, দেখতে পাচ্ছেন এইগুলা। আবার নতুন কিছু ফুল ফুটেছে, এই যে দেখতে পাচ্ছেন নতুন কিছু ফুল। পুরা গাছটাতে এত পরিমাণ ফুল আসছে বলার মতো না, এবং চারিদিকে গন্ধ ছড়াচ্ছে এবং মুগ্ধ করা এই গন্ধটি দেখতে পাচ্ছেন। পুরো গাছটাতে ফুলে ফুলে পরিপূর্ণ গাছটিতে, এবং কিছু ফুল লালচে আকার ধারণ করছে, এগুলো দীর্ঘদিন ফুটে আছে। কিছু নতুন এই যে ফুটছে সাদা এবং অসাধারণ এই দেখতে এইগুলি। এই নিচের অংশটাতে কয়েকটা গাছ আছে, ফুল গাছ দেখতে পাচ্ছেন নিচের অংশটা। আমার সামনে যে অংশটা, বাড়িটা করেছি প্রায় 3.5 শতক জায়গার উপর, আর 3.5 শতক জায়গা নিচে খালি আছে। এই জায়গাটা বিভিন্ন রকম গাছ আছে, আম গাছ। এটা দেখতে পাচ্ছেন, এইটা হলো বরিশালে আমরা, এত সুস্বাদু, এত মিষ্টি, প্রচুর ফুল এসেছে আমড়া গাছে। এবং কিছু আম গাছ আছে ওদিকে, বারোমাসি সাজনা গাছ আছে, কাঁঠাল গাছ আছে, এই আম গাছ, বেশ কয়েকটা আম গাছ আছে। যেমন দেখতে পাচ্ছেন এইটা হলো সিঁড়ির অংশ। এবং এই আম গাছটিতে অসাধারণ এই আম, বেশ কিছু ধরে আছে আম এখনও, কিন্তু এইবার আবহাওয়ার কারণে আমগুলি পড়ে গেছে, ঝরে পড়ে গেছে। লিচু গাছ, এখানে দুইটা আম গাছ, এখানে বেল গাছ। এই বেলগুলা অনেক, এই রোজার মাসের শেষের দিকে বেশ কয়েকটা বেল পড়েছিল, সেইগুলা দিয়ে শরবত, রমজান মাসে শরবত খাওয়া হয়েছে। এবং নিচেও অনেকগুলা গাছ আছে, চুই ঝাল গাছ, এগুলা কিন্তু চুই ঝালের চারা, প্রচুর চারা করেছি। এটা চুই ঝাল এবং খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, হয়তোবা কিছুদিনের ভিতর এই চুই ঝালটি কেটে ফেলবো। এই দেখতে পাচ্ছেন অনেক মোটা হয়েছে এই চুই ঝাল। এবং বেশ কিছু চারাও নিচে করেছি, এই যে চারাগুলি, এবং কিছু চারা প্যাকেটজাত করে রেখেছি যদি কেউ চায়। এই যে দেখতে পাচ্ছেন কিছু চারা আমি প্যাকেটজাত করে রেখেছি, কেউ যদি আমার কাছ থেকে সংগ্রহ করতে চায়, নিতে চায়, আমি দিতে পারবো, সমস্যা নাই। অনেকগুলো চারা এখান থেকে এই চারাগুলোও শিফট করা যাবে, এরকম ব্যাগে নেওয়া যাবে। সামনে গেট, এসএস এর গেট, এবং পুরো জায়গাটাই এটা আম গাছ, একটা সুপারি গাছ আছে, প্রচুর সুপারি ধরে থাকে। ওটা অর্জুন গাছ, বাসক গাছ, বিভিন্ন রকম নিম গাছ আছে। এই জায়গাটুকুর ভিতর মোটামুটি বেশ কিছু গাছ আছে, যেমন ওদিকে কলা গাছ, বেশ কিছু গাছ লাগিয়েছি এই জায়গাটুকুর ভিতর।
যতটুকু পেরেছি চেষ্টা করেছি, গাছ ভালো লাগে। এই যে এইটা হলো বেলি ফুল, বেলি ফুল ফুটে আছে, দেখেন বেলি ফুল ফুটে আছে। মোটামুটি একটা সামনের বাড়ির সামনে একটা সুন্দর সবুজের ভিউ তৈরি করতে চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন সবুজের ভিউ, চারিদিকে সবুজ, ভালো লাগে আমার সবুজ, তাই সবুজের সাথে থাকতে চেষ্টা করি যতটুকু সময় পাই। কর্মজীবনে যতটুকু সময় পাই, বাড়িতে যতক্ষণ থাকি ততক্ষণ চেষ্টা করি সবুজের সাথে থাকতে। এটা শিউলি ফুল গাছ এবং বড় হচ্ছে, হয়তোবা 2-1 বছরের ভিতরে ফুল দিবে এই প্রত্যাশা রাখি। চেষ্টা করেছি একটা সুন্দর ভিউ তৈরি করার জন্য এবং বাড়ির সামনের অংশটাও আপনাকে দেখাচ্ছি। পিছনে সাইডের যে ফ্রন্ট সাইডের রাস্তার পাশের অংশটা দেখেন, এখানেও কিছু ফুল গাছ আমি রেখেছি। এই ফুলগুলোও সুন্দর, কিন্তু গন্ধ নাই, তারপরও এই ফুলগুলা দেখতে সুন্দর। এই ফুলগুলা দেখতে পাচ্ছেন, এটাও এই যে কিছু কুড়ি পড়ে গেছে, এই ফুলগুলোও অনেক সুন্দর, দেখতে সুন্দর, কিন্তু এর কোনো গন্ধ নাই, গন্ধ নাই। এবং নিচেও কিছু গাছ সাইডে লাগিয়েছি। এবং এটা হলো বাড়ির বাহির সাইডটা, বাহির সাইডটা দেখুন। বাড়ির সামনে একটা দোকান আছে, এদিকে রাস্তা, সবুজ রাস্তা, এই সাইড দিয়েও রাস্তা চলে গেছে অনেক দূরে, দেখতে পাচ্ছেন। এই যে বাড়ির ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইডটা আপনি দেখতে পাচ্ছেন। ফ্রন্ট সাইডটা কিছু রং হয়ে গেছে বৃষ্টির কারণে। এটা ফ্রন্ট সাইডটা। এখন একটা ফুল গাছ আছে, দেখেন, লাল লাল এবং সাদা সংমিশ্রণে, এবং গেটের সামনে দেখতে অনেক সুন্দর লাগে। সামনে একটা দুইটা তাল গাছ আছে। রাস্তাটি চলে গেছে হাইওয়ে রোড, ঢাকা চিটাগাং হাইওয়ে রোডের দিকে। চেষ্টা করেছি, এবং এখান থেকে বেশি দূরে না, 2-3 মিনিট 4 মিনিট গেলে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড। এখান থেকে গাড়ির আওয়াজ পাওয়া যায় এবং শোনা যায় গাড়ির আওয়াজ। এ হলো টোটাল পরিবেশটা দেখতে পাচ্ছেন এখানে, এবং নীরব নিস্তব্ধ সকালের এই পরিবেশ। ফুল গাছগুলো দেখতে পাচ্ছেন, অসাধারণ এই ফুল দেখতে অনেক সুন্দর। ধন্যবাদ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।